ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আরেকটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। বললাম না আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, আজকে অনেক সুন্দর সুন্দর Jewellery দেখাবো আজকে। দেখেন আজকে সেই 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 কিছু জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা কিনা মানে এক কথায় অভাবনীয় সুন্দর, সীমাহীন সুন্দর, আমি বলবো এটাই। আপনারা পাথরের সাইজটা কিন্তু বুঝতে পারতেছেন কতটুকু সাইজ, ক্যামেরায় কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে সাইজটা না ছোট না বড়। হ্যাঁ, এটার সাথে আরেকটা কিউট করে একটা টিকলি পাবেন, যেটা কিনা একটা ফুল ব্রাইডাল অথবা আঁকতে প্রোগ্রাম অথবা গায়ে হলুদের প্রথম প্রোগ্রাম অথবা বিয়ের প্রোগ্রাম অথবা যে কোনো প্রোগ্রামের জন্য একটা পারফেক্ট সেট হবে, মাল্টি কালার, যেটা কিনা আপনি যে কোনো প্রোগ্রামে যে কোনো ড্রেসের সাথে ক্যারি করে ফেলতে পারবেন। হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে। সবচাইতে এই সেটের সবচাইতে বেশি আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এটার কানের দুল এবং টিকলি। যেহেতু সেটটা খুব গর্জিয়াস কালারফুল, আপনার ড্রেসটা তো অবশ্যই একটা প্রোগ্রামে যখন যাবেন অবশ্যই আপনি আপনার বেস্ট চয়েসটা পরে যাবেন, তাই না? তো সেইখানে এই এই ড্রেসের সাথে এই নেকলেস যখন পরে এই কানের দুল আর টিকলি পরবেন, আপনাকে অনেক গর্জিয়াসের সাথে অনেক সিম্পল এবং অনেক স্নিগ্ধ লাগবে। তার কারণ হচ্ছে এটা টিকলি কানের দুলটা হোয়াইট, হোয়াইট আপনাকে স্নিগ্ধ করে তোলে, হোয়াইটে আপনাকে অনেক গর্জিয়াসও করে, অনেক সিম্পলও করে, দুইটা লুক একসাথে ক্রিয়েট করে হোয়াইট জিনিসটা, সেটা হোক ড্রেস হোক ব্যাগ হোক Jewellery, যে কোনো জিনিস, তবে জুয়েলারির ক্ষেত্রে সবচাইতে বেশি। হ্যাঁ, হোয়াইট এমন একটা বিষয়। তো এটা আমার সবচাইতে, এর জন্য আমি এটা সিলেকশন করেছি। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন এগুলো, যেমন এই টিক এই কানের দুল দুইটা আপনারা চাইলে এই লালটা করতে পারেন, এই আকাশিটা করতে পারেন, এই গ্রিনটা করতে পারেন, আপনারা চাইলে আমি করে দিতে পারবো। বাট আমার কাছে মনে হয়েছে এত গর্জিয়াস একটা ড্রেস যখন আমরা ক্যারি করব, তার সাথে এই জুয়েলারিটা যখন আমরা ক্যারি করব, তখন কানের দুলটা আর টিকলিটা যদি একটু হালকা রাখি, তাতে করে আমাকে আরও বেশি মানে একটু হালকাও লাগবে, আবার স্নিগ্ধও লাগবে, তাতে করে আমার লুকটা অনেক সুন্দর আসবে। এটা আমার মনে হলো, সেভাবেই চেষ্টা করেছি। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, এখানটা হচ্ছে এডি স্টোন করা আছে, নিচে কিছু গাজরা সেট করেছি। এই হচ্ছে আকিক পাথর হোয়াইট বেজের উপরে, এই হচ্ছে কানের দুল দুটো, যেটা কিনা এটাও একটু পাশা টাইপের, একদম ছোটোখাটো, আবার একদম বড় না, একদম ছোটও না, মিডিয়াম একটা সাইজের মধ্যে আমরা এই সেটটা কমপ্লিট করেছি। সাথে এই টিকলিটা পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই, এগুলো পছন্দ না হওয়ার মতো কিছু নেই, এগুলো হচ্ছে একটা ভালোবাসা, এগুলো আপনারা এক পিস করে রেখে দেবেন। এটা টোটালটাই ম্যাট পলিশের উপরে করেছি। আমার ম্যাট পলিশ কালার বেশি ভালো লাগে আপুরা, সেজন্য আমি ম্যাটের উপরে ঝোঁক দিই বেশি। আমি হচ্ছে সিলভার লাভার, সিলভার আমার ঝোঁক, তো সিলভারের পরে আমার ম্যাটটা বেশি ভালো লাগে। হুম, এই হচ্ছে টিকলিটা, দেখে নেন। হুম, আচ্ছা আমি ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টটা আপনারা এরকম পাবেন, আমাদের কাজের ফিনিশিংয়ের পরে এটা এরকম আসছে, এটা আমাদের হাতের কাজের জিনিস, এটা এরকমই আসবে, এটা কোনো দোষ না। হ্যাঁ, এটা কিন্তু কোনো দোষ না যে আপু পিছনটা এমন কেন, এটা কি কোনো দোষ না, এটা কোনো দোষ না, এটা আমাদের কাজের ক্ষেত্রে এরকম আসছে, এটা কোনো দোষ না, এটা এরকমই পাবেন। কিন্তু আপনি পিছন বাদ দেন, সামনে দেখেন কি অবস্থা। ও মাই গড, ডেঞ্জারাস একটা জিনিস হয়েছে, সত্যি আমার খুবই ভালো লাগছে এটা। মানে হ্যাঁ, আমি একটু সিম্পল থাকতে পছন্দ করি, আমি যদি সুযোগ হয় বা আমার কোনো প্রোগ্রাম থাকলে আমি এটা পরে ফেলবো, কারণ এটা কানের দুল টিকলিই আমাকে ই করে ফেলবে। আবার আরেকটা বিষয় আছে, এই সেটটা আপনি চাইলে না শুধু নেকলেস দিয়ে পরতে পারেন, আপনি চাইলে শুধু টিকলি আর কানের দুলও পরতে পারেন। শুধু টিকলি কানের দুল তো অনেক ভালো লাগে, তার মানে এই না কিন্তু যে আমি শুধু টিকলি আর কানের দুল আপনাদেরকে দিব, এটা কিন্তু সম্ভব না। আপনাদেরকে ফুল সেটটাই আপুরা নিতে হবে। এই যে দেখেন এখানে হোয়াইট, সরি এখানে লাল কালার, একটা আকাশি টাইপের লাইট আকাশি, এখানে লেমন টাইপের কালার, এখানে সাদা, আবার লাল সাদা সবুজ, এইভাবেই পুরো সেটটা আমরা কমপ্লিট করেছি। এভাবেই পুরো সেটটা নেকলেসটা চলে যাবে। এটা আপনারা চাইলে চকার করেও পরতে পারবেন, এটা আপনারা চাইলে নেকলেস করেও পরতে পারবেন, কারণ এটা একটু সফটের মধ্যে আছে তো, সো এটা দুইভাবেই পরা যাবে। হ্যাঁ, এটা দুইভাবেই পরা যাচ্ছে। যেমন যেমন এই যে দেখেন, এটা পিন করে লকটা দেখেন, এটা একটা আরেকটা আরেকটা আরেকটাকে এভাবে লক করে দিছি আমরা, এগুলো কিন্তু ছুটবে না, নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো ছুটবে না, নষ্ট হবে না। পিছনটা দেখেন এইভাবে সুন্দর করে লক করে দিছি, ছুটবে না, নষ্ট হবে না। আরেকবার বলছি, পিছনটার যে আমাদের কাজের ফিনিশিং আসছে এটা কিন্তু এরকমই হবে এই সেটটা, তার মানে এই না এই সেটটা ডিস্টার্ব। আপনারা কিন্তু এটা দেখে শুনে বুঝে নেবেন, কারণ আমাদের যেহেতু রিটার্নের কোনো অপশন নাই, সো দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, এবং এটা আপনি চাইলে নেকলেস পরতে পারবেন, এটা আপনি চাইলে চকার পরতে পারবেন, এটা আপনি চাইলে শুধু টিকলি কানের দুল পরতে পারবেন, মানে যেই দিন যেভাবে ইচ্ছা, যে প্রোগ্রামে যেভাবে ইচ্ছা আপনি এটা পরে ফেলবেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্টোন, রিয়েল স্টোন, চমৎকার একটা সেট, যেটা আপনি নিজে দেখতে পারছেন। আমি আর কি বলবো ভাই, এত সুন্দর একটা সেট, মানে চোখ জুড়ানোর মতো। সো এটা যার ভালো লাগবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা কোথায় বলেন তো, অথবা আমাদের পেজে অর্ডারটা ডান করে ফেলবেন। যারা যারা ধৈর্যের সাথে আমার লাইভটা দেখছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে সবাই সাথে থাকার জন্য, এবং সবাই তো পরে দেখেও অর্ডার করেন, সেই জন্য সেই আপুদেরকে অনেক ধন্যবাদ। বাট সাথে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এখন যারা দেখছেন আর পরবর্তীতে যারা দেখবেন, সবাই কিন্তু আমার লাইভটাকে একটা লাইক দিবেন। যদি আমার লাইভটা ভালো লাগে আমার পেজটা ভিজিট করবেন, সেটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ লাইক দিয়ে যাবেন, ফলো বাটন। হ্যাঁ ঠিক আছে, সো এটা আমি রেখে দিলাম। নেক্সট একটা জুয়েলারিতে চলে যাব। এখন একটা সীতা দেখাই। এতক্ষণ তো নেকলেস, তারপরে কি বলে নেকলেস দেখালাম, তারপরে কি যেন দেখালাম, চকার দেখালাম। এখন একটা সীতায় চলে যাই, এখন একটা সীতা দেখাই আপনাদেরকে। আমরা যাদেরকে ডেলিভারি দেই না, এরকম একটা পলি দিয়ে দিই, হ্যাঁ, আপনারা বক্সটা খুলে একটু খেয়াল করবেন, এরকম একটা পলি যায়। এই পলিটার মধ্যে জুয়েলারিটা সুন্দর করে রেখে দিবেন, দেখবেন যে সুন্দর থাকবে। এই জুয়েলারিটা ভাই আমার এত ডিমান্ড সব সময়। কিছু জিনিস থাকে না পুরো বারো মাস চলে, এই যে এই জুয়েলারিটা বারো মাস চলে, এটার কোনো কমতি নেই, এটার কোনো শেষ নেই। হ্যাঁ, এটা কিন্তু বারো মাস চলতেছে আমাদের। এটা আজকের থেকে সেই করোনার থেকে স্টার্ট করছি এই জুয়েলারিটা আমি দেয়া, এই জুয়েলারিটা আমি সেই করোনা থেকে স্টার্ট করছি। আলহামদুলিল্লাহ এত সাড়া পাইছি, এখনও পর্যন্ত সাড়া আছে। বাট ব্যাপার হয়েছে কি, এই জুয়েলারিটা তৈরি হয়েছে এত সুন্দর, এত কমফোর্ট, এতটা মানে কমন জোন যে সবারই এই জুয়েলারিটা পছন্দ হয়, সবারই মনে হয় যে এক পিস রেখে দিই ঘরে, এবং এটা সব সময় আপনি পরতে পারেন। এটা হচ্ছে গোল্ড প্লেটেডের উপরে গোল্ড, গোল্ডেন টাইপের কালার, not gold polish না গোল্ডেন স্বর্ণের কালার, এটা গোল্ডেন কালারও না, এটা গোল্ড পলিশও না, এটা হচ্ছে আপনাদের গোল্ড মানে গোল্ডেন কালার। হ্যাঁ, এটাও পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা পরবর্তীতে যদি কালারটা চলে যায়, যদি আমার মনে হয় না যাবে, কেননা এটা পরে আপনি গোসল করবেন না, এটা পরে আপনি কাজ করবেন না, এটা পরে আপনি ঘামে ভিজবেন না, কারণ এটা পরবেন ওই সময়টায় যে সময়টা আপনি ফ্রি থাকবেন, বেড়াতে যাবেন একটা ওকেশনে, তো ওইসব জায়গায় এগুলো পরলে তো নষ্ট হওয়ার সুযোগ নেই। তা আমার মনে হয় না পাঁচ বছরও এটা নষ্ট হবে, এটা আরও বেশি সময় আপনি পরতে পারবেন। তারপরে এটা আপনি যেহেতু রিকালার করার সুযোগ আছে, যদি কখনো এটা কালারটা, হাই আপু, আপুদের কমেন্ট অনেক লেট করে আসতেছে, একটু দাঁড়ান দেখি, নেট স্লো হলে। হাই আপু, হাই অন্তি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার নাম ইভা আপু, আপনি কি আমার কথা বলছেন? আমি ইভা বলছিলাম। যেই ফোন দেখ এখন ফোন দিন না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন, বাট আমি বলবো যদি কখনো এটা কালারটা চলে যায় অথবা অনেক বছর ইউজ করার পর একটা প্রোডাক্ট কিন্তু পুরনো ভাব আসবে, তাই না? পুরনো ভাব তো আমরা আর কেউ সরাতে পারবো না, তাই না? তখন আপনারা কি করবেন জানেন না, পুরো এই সেটটা আবার ই করে নেবেন, কালার করে নেবেন। এটা এমন একটা সেট, আপনি বিশ বছর পরেও এটা সুন্দর, এটা এখনও সুন্দর, মানে কিছু থাকে না একটু রয়্যাল ভাব, এটা সেটা, হ্যাঁ, এটা বিশ বছর পরও সুন্দর, এটা এখনও সুন্দর। সো এটা আপনারা এটা করে নেবেন, এটা আমার মনে হয় বলে দিলাম। তারপরে এটা কানের দুলটা, আমার এই দুলটা যখন আমি করোনার সময় পেয়েছিলাম, এটা কানের দুলটা আমার মনটা জুড়াই গেছিলো। হ্যাঁ, এটা কানের দুলটা এতটা সুন্দর, মানে একদম বসে থাকবে কানের উপরে, বসে থাকে যে দুলগুলো, আমার ওই দুলগুলো ভালো লাগে।
সো এই হচ্ছে কানের দুলটা, লাইট ওয়েট, ওজন কিন্তু একদমই নাই বললেও চলে, আমার কোনো দুলেই ওজন থাকে না। মাশাল্লাহ এই সেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ এই সেটটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ এই সেটটা আমি অনেক সেল করেছি। সো আপনাদের যদি এটা ভালো লাগে আপনারা এটা নিয়ে নেবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা এই সেটটা পাবেন। এটা ফুল সেট আছে, এটা চকার সহ আছে, তবে এখন আর তো আমি দেখাচ্ছি না কারণ অনেক আগের সেটটা এগুলো, তবে আপনারা চাইলে ব্রাইডাল সেট করে এটা নিতে পারবেন, আমি করে দিতে পারবো, আপনি চকার চাইলেও আমি দিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে। সো এটা যার ভালো লাগবে আপনারা এটা অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর সেটটা পেয়ে যাবেন। যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা যারা লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ, যারা যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই একটা লাভ লাইক দিবেন এবং লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, আমি কথা বলতে পারতেছি না, মানে এত কাশি আসতেছে, আমার গলা ব্যথা করতেছে, কাশি তো আছেই, প্রচুর গলা ব্যথা, আমি ঢোক গিলতে পারি না, এমন একটা পরিস্থিতি আমার। সো এটা রেখে দিলাম, তাই না পুরা? এটা রেখে দিলাম, এটা ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা লং সীতা, হ্যাঁ এটা সীতাটা অনেকখানি। সো যে আপুরা হিজাব পরেন আপনারাও এটা নিতে পারবেন, অনেক সুন্দর করে হবে, হিজাবের জন্য প্রবলেম হবে না, কারণ এটা অনেকখানি লং, ঠিক আছে? এটা আপনার লং তো আছে, এটা এটার মতো লং তো থাকছে, হিজাবের জন্য তো কোনো কথাই নাই। তারপরে আপনারা টার্সেল দিয়ে আরও লং করতে পারবেন যতটা আপনার ইচ্ছা। এরপরে হচ্ছে গিয়ে সাদা, উফ সাদা তো সাদাই, সাদার কথা আমি আর কি বলবো। আচ্ছা, এখন একটা ভাইরাল Jewellery আমি দেখাবো, এটা আমাদের ভাইরাল। হুম, সত্যি কথা এই জুয়েলারিটা শুধু ভাইরাল না, আমি বলবো এই জুয়েলারিটা নিয়ে পয়সা উসুল একটা Jewellery থাকে না, পয়সা উসুল, এটা পয়সা উসুল Jewellery. এটা দাঁড়ান আমি একটু সরাই সব, তারপর ওহো দারুণ তো পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমার প্রয়োজন ছিল, শুধু প্রয়োজন না মনটাও খারাপ হয়েছিল, কই পাবো, পেয়ে গেছি, ওই যে একটাই ই হয়ে গেছিল। আচ্ছা এটা দেখেন, এটা একটা ভাইরাল Jewellery. হ্যাঁ, এটা হচ্ছে একটা জামদানি কাট Jewellery, একটু সরাই। এটা হচ্ছে একটা জামদানি কাট Jewellery. এই হচ্ছে এই সেটের ধরনটা, আপনার গলায় এটা অবশ্যই অবশ্যই ফুটে থাকবে, সুন্দর লাগবে, অভাবনীয় সুন্দর লাগবে এক কথায়। এটা পাঁচ সাত লেয়ারের একটা মালা, হ্যাঁ সাত লেয়ারের একটা মালা দিয়ে এটা আপনি নেকলেস পরতে পারবেন, এটা আপনি চকার পরা যাবে না, এটা শুধু নেকলেস। আর হালকা একটু ঢিলা ঢালা করে, একটু যারা হিজাব পরেন তারা একটু ঢিলা করে লুজ করে, যেহেতু এখানে টার্সেল থাকবে, একটু লুজ করে তারা পরে নিতে পারবেন, যথেষ্ট লুজ করে পরে নিতে পারবেন আপনি আপনার পছন্দ অনুযায়ী। হ্যাঁ, এই হচ্ছে সাত লেয়ারের মালাটা।
এই হচ্ছে আপনাদের এখানে সিম্পল একটা ডিজাইন আছে, যারা একদম গর্জিয়াস পড়তে চান না তারাও এটা খুব খুশি হয়ে পড়বেন। আমি বলবো এই সেটটা যদি গিফটের জন্য হয় বেস্ট হবে, কারণ এটাও সেম কথাই, গিফটের জন্য যে কিছু জিনিস আছে না পছন্দ করার থাকে না, ওটা এমনিই সুন্দর, আমি পছন্দ করলেও সুন্দর না করলেও সুন্দর, এমনিই ভালো লাগে। এই সেটটা ঠিক সেই রকম একটা সেট, হ্যাঁ এই সেটটা ঠিক সেই রকম একটা সেট, খুবই সুন্দর একটা সেট। এবং এটা কালারটা হচ্ছে গিয়ে আপনাদের অনেকটা নুট নুট কালার, হ্যাঁ নুট নুট কালার, ধবধবে সাদা না, হ্যাঁ কালারটা তো বুঝাই যাচ্ছে, এই কালারটাই পাবেন। আমি ধবধবে সাদাটা দিয়ে করি নেই, হ্যাঁ আমি এটা দিয়ে করছি, আমার কাছে মনে হয়েছে এটা বেশি ভালো লাগবে, সেই জন্য আমি এইটা ট্রাই করছি, ঠিক আছে। সো এটা যার ভালো লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একদম খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা সেট পেয়ে যাবেন। প্রাইসটা পড়ছে মাত্র কত জানেন? মাত্র আটশো টাকায়। এই আটশো টাকায় এই সুন্দর সেটটা আপনাদের ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে ম্যাট পলিশের উপরে, হ্যাঁ এগুলো আপনারা যত বছর খুশি ইনশাল্লাহ পরবেন, এগুলো কালার নষ্ট হবে না। আচ্ছা এটা চলে গেল। এখন আমি আরেকটা জিনিস আপনাদের সামনে শেয়ার করব। কই যেন কই গেল এটা, ছোট্ট একটা লকেট সেট, যেটা কিনা আপনারা সবাই খুব পছন্দ করেন। হ্যাঁ এই টাইপের সেটগুলো আপনারা খুবই বেশি পছন্দ করেন। আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ এই ধরনের সেট প্রচুর যায়, কারণ খুবই সিম্পলের মধ্যে সুন্দর একটা জিনিস থাকে তো সবাই দেখি যে খুব পছন্দ করেন। সো এটা আসছে কিছু আমার পেজে, এগুলো আসলে একবার আসলে আর পরে পাওয়া যায় না, শেষ হয়ে গেলে এগুলো পাওয়া যায় না, এটা হচ্ছে ব্যাপার। এগুলো বাইরের প্রোডাক্ট তো, এগুলো শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না। আপনারা এটা চেনটা দেখেন আপুরা, আমার কাছে এটা সবচেয়ে চেনটা ভালো লাগছে। চেনটার কালারটা হচ্ছে লাইট গোল্ডেন অথবা রোজ গোল্ডেন। রোজ গোল্ডেন কালারটা একটু কিন্তু লাইট কালার হয়, সো কালারটা একটু বুঝে নিন। এটা কিন্তু গোল্ডের কোনো কালার না, গোল্ডের সাথে কোনো রঙের মিল নাই। এটা হচ্ছে রোজ গোল্ডের উপরে চেনের কালারটা, ঠিক আছে। এবং চেনটার এই প্যাচটা এই ডিজাইন, আমার এটার জন্যই ভালো লাগছে এটা। হ্যাঁ তারপরে এটা হচ্ছে, এটা যতটুকু থাকে আমি দিতে পারবো, তারপর শেষ হয়ে গেলে আবার দিতে পারবো না, কারণ এগুলো আমাদের বাহিরের প্রোডাক্ট তো, বাহিরের প্রোডাক্টগুলো যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া যায়, পরে আসে কিন্তু সেই পরেটা কবে আসলে ঠিকঠাক মতো বলা যায় না। সাথে একটা ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এখন বর্তমানে সবুজ কালারটা হচ্ছে গিয়ে এলিগেন্ট কালার, কারণ নিতা আম্বানি যখন থেকে সবুজ কালার, নিতা, কেয়ারা আদবানি এরা যখন থেকে সবুজ কালার পরছে তখন থেকে সবুজ Jewellery আসলেও সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে এবং খুবই স্টাইলিশ এবং খুবই দামি দামি লাগে। পরার উপরে নির্ভর করে আসলে ওনারা পরছে বলে এরকম লাগে, ব্যাপারটা তা না, জিনিসটা আসলেই সুন্দর।
এই হচ্ছে ফুল সেটটা পেয়ে যাচ্ছেন রোজ গোল্ডের উপরে, একদম গ্রিন কালারটা দেখতেই তো পারছেন, মারডালা একটা কালার। একটা ফিঙ্গার রিং পাবেন, ফিঙ্গার রিংটা কি অ্যাডজাস্টেবল? হ্যাঁ, ফিঙ্গার রিংটা অ্যাডজাস্টেবল, সো ফিঙ্গার রিং নিয়ে কোনো টেনশন নেই, জাস্ট অর্ডার করে ফেলবেন। এবং কানের দুলটা না ছোট না বড়, মাঝামাঝি একটা সাইজ। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন ভাই কীরকম একটা সবুজ, চোখ মানে একদম রিয়েল যে ওই টাইপের সেটগুলো দামি, খুব দামি সেটগুলোতে যে একটা কালার থাকে না, ঠিক সেই কালারটা আসছে। অবশ্যই এটাও দামি, এটাও কম দাম না, এটা অনেক দামি জিনিস, ভালো জিনিস। সো এটা প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা, এটা কি হলো ওরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। এটার সাথে আপনি চেনটা অ্যাডজাস্টেবল পাবেন, মানে আপনার যতটুকু সাইজ লাগে, ঘর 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 সিস্টেম আছে, ততটুকু সাইজের মধ্যে আপনি এটা পরতে পারবেন, ঠিক আছে? ততটুকু সাইজের মধ্যে আপনারা এই জিনিসটা কিন্তু পরতে পারতেছেন। হ্যাঁ, যতটুকু সাইজের মধ্যে আপনি চান ততটুকু সাইজের মধ্যে আপনারা এটা পরতে পারবেন। এটা ছয়শো পঞ্চাশ টাকা দাম। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? সো এই হচ্ছে এই এই হচ্ছে ব্যাপারটা, এটা রেখে দিলাম। হ্যাঁ, তারপর আমি আরেকবার, উফ ওরে এটা খালি আটকায় কেন, এই জায়গাটা এরকম বাজে। হ্যাঁ ঠিক আছে, এটা আমি বেশি সময় না রাখি। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন, ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা ও এটার দাম বলি নেই মনে হয়, হাই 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 হাই, এটার দাম বলি নেই, এটা দেখায় রেখে দিছি, এটার দাম বলি নেই, দেখছো? এটার দাম পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ, এটা পনেরোশো টাকার একটা নেকলেস টিকলি সহ পনেরোশো টাকা। হ্যাঁ, এটা পনেরোশো টাকার একটা নেকলেস টিকলি সহ মাল্টি কালারের উপরে আকিক আকিক পাথরের উপরে কমপ্লিট করা আছে। এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা এইরকমই পাবেন, এটা কোনো ডিস্টার্ব বা ঝামেলা এসব কিছুই না। আমাদের কাজ করার পরে ফিনিশিংয়ে এটা এরকম আসছে। হ্যাঁ, এক একটা ফিনিশিং এক এক রকম হয়। এটা ওই ঝালাই করতে হয়েছে তো এখানে এখানে পিন করতে হয়েছে, পাথরগুলো পিন করতে হয়েছে। পিন করার কারণে এখানে ঝালাই দেওয়ার কারণে এটা একটু ব্ল্যাক পলিশের মতো হয়েছে। তবে এটা তো আর কোনো প্রবলেম না, কারণ আমাদের তো পিছন পাট কেউ দেখবে না, আর এটা প্রবলেম না, এটা এটা সবগুলো সেট এরকমই আসবে। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আপনি চকার নেকলেস দুইভাবেই পরতে পারবেন, আপনার যেভাবে ভাল লাগে, চকার অথবা নেকলেস যেভাবেই পরতে চান আপনারা কিন্তু এটা পরতে পারবেন। হ্যাঁ, টিকলি সহ এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার। এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই যে এটা কালারগুলো যে আছে এই জায়গার কালারটা, এটা আপনি nude colour, white colour, red colour, yellow, sorry কি কালার যেন, ফিরোজা কালার বা আকাশি কালার যাই বলেন, সবগুলো কালার দিতে পারবেন যে কালারটা আপনি চান। মানে যে কালারে পাথর চান ওই কালারে পাথর করে দিতে পারবো। এই গ্রিনটা সরায় এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ম্যাট পলিশের চকার, আটশো পঞ্চাশ টাকার চকার এটা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার ম্যাট পলিশ, এটা ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি আছে। সো এটাও যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটা একদম সিম্পলের মধ্যে একটা চকার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে, এটা এখন অ্যাভেলেবেল দিতে পারবো। ঈদের আগে যারা আপুরা অর্ডার করছেন তাদেরটা পাঠিয়ে দিচ্ছি, আর যারা এখন নতুন অর্ডার করবেন ইনশাল্লাহ তাদেরকেও দিতে পারবো, ঠিক আছে। সো এটা হচ্ছে আটশো আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ। এখন ভাইরাল ড্রেসটা আরেক আরেকবার দেখা দিই, ভাইরাল সেটটা। এটা আপুরা এক পিস আপনারা সবাই রাখেন, এটা অলরেডি আমিও একটা রাখছি। এগুলো কখনো চল মিল কিছু নাই, এটা সব সময় পরা যাবে, সব সময় ভালো লাগবে এবং এগুলো ভালো লাগার মতো একটা সেট, সিম্পলের মধ্যে একটা গর্জেস, যেটা আপনি হালকা সীতা টাইপেরও পরতে পারবেন। এমনিতে এটা নেকলেস আছে, হ্যাঁ এমনিতে এটা নেকলেস আছে। এই হচ্ছে সেটটা, পুরো সেটটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা। এই হচ্ছে সামনের পার্টটা, মানে আপনার গলার মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে এইটা। তারপরে এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমাদের পেজের সবচেয়ে ডিমান্ডিং ভাইরাল একটা সেট, এবং আমি বলবো এটা একটা পয়সা উসুল উসুল সেট, কেননা এটা আপনি যে কোনো প্রোগ্রামে সব সময় পরতে পারবেন। এটা পরার মতো একটা জিনিস, একদম হোয়াইট বেজের উপরে গেছে, হোয়াইট তো না, নুট কালারের উপরে গেছে, বা হোয়াইট যাই বলেন ওই রকমই হয়, হোয়াইটই ধরা যায়। তো এটা সব সময় আপনি ক্যারি করতে পারবেন। এই ধরনের একটা সেট রেখে দিবেন, এটা খুবই সুন্দর হবে। মাত্র আটশো টাকা, হ্যাঁ মাত্র আটশো টাকা। এই তো এখন একটা ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দেখাই, দেখায় লাইফটা শেষ করে দিব। এটা এই পর্যন্তই আজকের মতো, এই পর্যন্ত এগুলা শেষ। নতুন প্রোডাক্ট, পুরন প্রোডাক্ট আমি একটু দেখাবো যেটা আমাদের ডিসকাউন্টে যাবে। এই যে একশো পঞ্চাশ টাকার কানের দুল, যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আপনারা মার্কেট ঘুরলেও এই টাইপের দুল পাবেন না, এই কোয়ালিটি বলেন দুল বলেন পাবেন না, এগুলো অনেক ভালো কোয়ালিটির দুল। হ্যাঁ এটা হচ্ছে জার্মান সিলভারের উপরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, জার্মানের উপরে একশো পঞ্চাশ টাকা। এগুলো খুব স্টাইলিশ একটা দুল, দুইটা কালার আছে, হ্যাঁ আর নাই সব শেষ। একশো পঞ্চাশ টাকা হলে এই দুলগুলো আপনারা যেটা নেন একশো পঞ্চাশ, এটা ছিল তিনশো পঞ্চাশ টাকার দুল, হ্যাঁ এখন আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ভালো লাগলে নিয়ে নেন। আচ্ছা এই দুইটা দিয়ে দিলাম, একশো দুইটা না একটা দুল একশো পঞ্চাশ, মানে দুইটা কালার। আচ্ছা তো এখন এখন আমি আরেকটা জিনিস দেখাবো, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, হ্যাঁ এগুলো ডিসকাউন্টে যাচ্ছে। আমি গরিব মানুষ ভাই, আমি সালামি টালামির কিছু দিতে পারি না, মানুষ কত সালামি গিফট দেয়, আমি দিতে পারি না, আমি গরিব মানুষ তো পারি না সেজন্য। আচ্ছা এই হচ্ছে নেকলেসটা, এটা আপনি চাইলে চকার চাইলে নেকলেস পরতে পারবেন। এটা নেকলেসই, হ্যাঁ এটা নেকলেসই, নুট কালারের উপরে, টোটালটা রোজ গোল্ডের উপরে। এটা রোজ গোল্ডের উপরে, দেখতে কিছুটা কুন্দন পাথরের মতো, হ্যাঁ দেখতে এই পাথরগুলো কিছুটা কুন্দন পাথরের মতো দেখতে, বাট কুন্দন পাথর তো অনেক দামি, অত দামি হলে তো এই সেটটার দাম অনেক দাম হয়ে যেত, হ্যাঁ। সো এটা যা যে নেবেন নিয়ে নিতে পারবেন, মাত্র চারশো টাকায় পাচ্ছেন আফটার ডিসকাউন্টে, হ্যাঁ আফটার ডিসকাউন্টে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা খুবই সফটের মধ্যে একটা সেট, এটা আমাদের একটা জয়পুরি কালেকশন, হ্যাঁ এটা আমাদের একটা জয়পুরি কালেকশন, এটা রোজ গোল্ডের উপরে, হুম রোজ গোল্ড কালারের উপরে, ঠিক আছে। আচ্ছা এটা দেখাই দিলাম। তারপরে আপনাদেরকে আমি চারশো টাকায় একটা লকেট সেট দেখাবো।
ওহো রে বাবা, নীল কালার, হ্যাঁ নীল কালার। এগুলো আসলে আপনারা, আমি যে কয়টা জিনিস এখন লাস্ট টাইম দেখালাম, আপনারা এগুলো কোথাও পাবেন না। এগুলো এক পিস আপনারই থাকবে। সো আপনার ভালো লাগলে এটা রেখে দেন। এটার সাথে একটা ফিঙ্গারিং পাবেন, এই ফুলটার একটা ফিঙ্গারিং পাবেন। ফিঙ্গারিংটা এখানে আমার নাই, ও আছে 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 আছে, এই যে মাত্র চারশো টাকা এই সেটটা পেয়ে যাবেন। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এখানে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে, যেখানে ভালো লাগে। Shoneek's RE ইনবক্সে করেন অথবা হোয়াটসঅ্যাপে করেন, যেখানেই করেন সমস্যা নেই। এই হচ্ছে ব্যাপারটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, আউটসাইডের আপুরা একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন। আচ্ছা আমি ফ্যান বন্ধ করে লাইভ করলাম, তুমি বললা না আমাকে, এর জন্য তো আমি পুরো ভিজে গেছি। আমি বলি কী বাবা আমি এমন ঘামতেছি কেন? এই রুমে তো অনেক ঠান্ডা, এখন এইদিকে গরম না, ফ্যান বন্ধ থাকার কারণেও যে গরম থাকে এটা এটা মানে ভুলেই যাই। মনে হয় যে মনে হয় যে ওখান থেকে বের হয়েছি, এখানে গরম লাগবে, তো ওই গরমটাই ধরে নিই। অলরেডি যে ফ্যান বন্ধ আছে এটা মাথায় নেই। এখন লাইফ শেষ আমার, আমি ভিজে গেছি। আমি কীভাবে এত ঘেমে গেলাম কীভাবে, এখানে যে ফ্যানই বন্ধ এটা আমার মাথায় নেই। আচ্ছা ঠিক আছে আপুরা, এগুলো আসলে ভালো লাগার মতো জিনিস, যে লাস্টে যে কটা ডিসকাউন্টে দেখাইলাম এগুলো আপনারা সহজে পাবেন না। সো ভালো লাগলে নিয়ে নেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক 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 দোয়া, ফি আমানিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন, আমাদের পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন। যারা যারা লাইভটা এখন দেখেছেন একটা লাভ লাইক দিবেন, যারা যারা লাইভটা পরে দেখেছেন পরে দেখবেন তারাও একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।